ইসলামিক আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন থামছেই না। তার বিরুদ্ধে স্ত্রী সাবিকুন নাহার একের পর এক পরকীয়ার অভিযোগ তোলায় এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। তবে কি সত্যি ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন নাহারের সংসার? বিস্তারিত।
জানান, বিষয়টি দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে শরিয়া সম্মতভাবে যাবতীয় আইনি প্রক্রিয়া মেনে সমাধানের পথে হাঁটছেন তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সত্য প্রকাশের উন্মাদনায় ফ্ল্যাশ তথ্যের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এত আলোচনা এবং সমালোচনার মধ্য দিয়ে তবে কি আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে যাবে? দেখাবো তার একটি ভিডিও ফুটেজ। আবু ত্বহা আদনান সাহেব রেগে গিয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি কি বলতে চাচ্ছেন তার একটি ভিডিও ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এ ধরনের নিত্য নতুন স্পেশাল আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশেই থাকবেন। ওকে, গত কয়েকদিন আগে আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রী সাবিকুন নাহার সারা তিনি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানান আবু ত্বহা আদনান সাহেব একটি অনৈতিক সম্পর্কের সাথে জড়িত আছে। তার দুই একদিন পরে আবার তিনি পুনরায় আরেকটি পোস্টের মাধ্যমে তিনি ক্ষমা চেয়ে নেন তার ভুলটা বুঝতে পেরে, এবং বিষয়টি আবু ত্বহা আদনান সাহেব ক্ষমাও করে দিয়েছেন। বিষয়টি জানিয়েছেন আবু ত্বহা আদনান সাহেব একটি পোস্টের মাধ্যমে। 11 দিন পর পুনরায় স্ত্রী সাবিকুন নাহার সারা আবার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানান যে না, তিনি শোধরাননি এবং তিনি সিসিটিভির ভিডিও সহ আরেকটি পোস্ট করেন আবু ত্বহা আদনান সাহেব শোধরানি, তিনি আবারও সেই অনৈতিক সম্পর্কের সাথে জড়িত আছে। এই আলোচনা সমালোচনা, একবার ক্ষমা চাওয়া, আর একবার ফেসবুক পোস্টের মাধ্যমে জানানো, আবার পাবলিসিটি করা, আবার ক্ষমা চাওয়া, এই হযবরলা টোটাল বিষয়টার মধ্য দিয়ে আবু ত্বহা আদনান সাহেব কি সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি কি বিষয়টি ক্লিয়ার করতে চাচ্ছেন বিষয়টি সম্পর্কে তার একটি ভিডিও ফুটেজ দেখাবো এবং তিনি কি সিদ্ধান্ত নিয়েছে তার একটি ভিডিও ফুটেজ দেখাবো। তার আগে বলে নিচ্ছি, আপনি ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই আপনি সঠিক ইনফরমেশন পেয়ে যাবেন। আপনি যদি ভিডিওর মাঝখান থেকে স্কিপ করে চলে যান তাহলে কিন্তু আপনি ফুল সিদ্ধান্তের উপর অটল থেকে চলে যাবেন, আপনি বলবেন যে নিউজটি গুজব ছড়ানো হচ্ছে। ওকে, তো কথা না বাড়িয়ে চলুন আগে আবু ত্বহা আদনান সাহেবের ভিডিও ফুটেজটি দেখে আসি।
ইসলামিক আলোচক আবু তোহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবন নিয়ে বিতর্ক যেন থামছেই না। তার বিরুদ্ধে স্ত্রী সাবিকুন নাহার একের পর এক পরকীয়ার অভিযোগ তোলায় এবার বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা নিজেই। তবে কি সত্যি ভেঙে যাচ্ছে তোহা ও সাবিকুন নাহারের সংসার? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
দেশের ধর্মীয় অঙ্গনে জনপ্রিয় ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান। তবে তার এই জনপ্রিয়তাকে বিতর্কের মুখে ফেলেছে তার পারিবারিক জীবন।
গত 3 অক্টোবর নিজের ফেসবুক পোস্টে স্বামী তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন স্ত্রী সাবিকুন নাহার সারা। পোস্টে তিনি দাবি করেন, স্বামী তোহা আদনান তার পুরনো প্রেমিকা বর্তমানে বিমানবালা জারিন জেবিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। এছাড়াও তোহার প্রতিষ্ঠানে ফ্রিমিক্সিংয়ের অভিযোগও তোলেন স্ত্রী সাবিকুন নাহার। তোহার স্ত্রী তার এই পোস্ট ছড়িয়ে পড়ার পরপরই সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি করে। এর পরপরই পোস্ট ডিলিট করে দেন তোহার স্ত্রী এবং তার একদিন পরেই তার এমন দাবি ভুল ছিল উল্লেখ করে ক্ষমা চান নিজেই। এদিকে স্ত্রী সাবিকুন নাহার ক্ষমা চাওয়ায় তাকে ক্ষমা করে দিয়েছেন উল্লেখ করে দীর্ঘ এক ফেসবুক পোস্ট করেন তোহা আদনান। তোহা লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমাম হাসানের কাত্তেলের মতোও হতে তবুও আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্য মোহাব্বত করি। পর তাদের দাম্পত্য জীবন স্বাভাবিক মনে হলেও আবারও বিতর্ক সামনে আনেন তোহার স্ত্রী সাবিকুন নাহার। গত 11 সেপ্টেম্বর এক ফেসবুক পোস্টে পূর্বের ন্যায় একই অভিযোগ করেন তিনি। তার দাবি, তোহা আদনান ওই বিমানবালার সঙ্গে এখনও সম্পর্ক রেখেছেন এবং তাকেই বিয়ে করতে চান। ওই পোস্টের কমেন্টে তিনি জানান, তিনি কোনো মিথ্যা বলেননি এবং পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলেন তোহার সংশোধনের আশায়। কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না বলে উল্লেখ করেন সাবিকুন নাহার। এদিকে দ্বিতীয়বার একই অভিযোগ তোলায় এবার 2 দিন পর স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিচ্ছেদের ইঙ্গিত দিলেন তোহা আদনান। ওই ফেসবুক পোস্টে উপসংহার শিরোনামে তিনি লেখেন, ভুল সত্তায় অন্ধ ভালোবাসার উপযুক্ত প্রতিদান বেশাক আমার প্রাপ্য ছিল, আমি এরই যোগ্য ছিলাম, পেয়েছি, মেনেও নিয়েছি, তবে আল্লাহ কসম আর না। তোহা লেখেন, হে আমার জাতি, শুধু এতটুকু বলতে চাই, আরশের মালিকের কসম, আমাকে গুছিয়ে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। কাবার রবের শপথ, আমি জিনাকর নই। মুহাম্মদের রবের কসম, আমি ব্যভিচারী নই। যার হাতে আমার প্রাণ তার কসম, তারা আমাকে যত অপবাদ দিয়েছে তা থেকে আমি মুক্ত। কোনো পরনারীর সাথে আমার কোনো প্রকার হারাম সম্পর্ক নেই।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ আমি মাফ করছি।
তোহা জানান, বিষয়টি দেশের বরেণ্য মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে শরিয়া সম্মতভাবে যাবতীয় আইনি প্রক্রিয়া মেনে সমাধানের পথে হাঁটছেন তিনি।
ওকে দর্শক, এই ছিল আবু ত্বহা আদনান সাহেবের ভিডিও ফুটেজ। আমরা ঘটনার শুরু থেকে শুরু করি। প্রথমে স্ত্রী সাবিকুন নাহার সারা একটি পোস্টের মাধ্যমে জানান, স্বামী আবু ত্বহা আদনান তিনি একটি অনৈতিক সম্পর্কের সাথে জড়িত আছেন। এ বিষয়টি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানান। এর আগে কি হয়েছে সেটা তাদের পার্সোনাল ম্যাটার এবং ফ্যামিলিগত বিষয়। ওকে, সো এটা জানানোর পরে তার কিছুক্ষণ পরে বা একদিন পরে স্ত্রী সাবিকুন নাহার সারা তিনি জানান যে তার বিষয়টি বুঝতে ভুল হয়েছে, তিনি ক্ষমাও চেয়ে নিয়েছেন, তিনি তার অপরাধ স্বীকার করে নিয়েছেন, তিনি ভুলের উপর সিদ্ধান্ত নিয়ে ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন। এ বিষয়টি আবার আবু ত্বহা আদনান সাহেব নিশ্চিত করে অন্য একটি পোস্টের মাধ্যমে জানান, তার স্ত্রীকে ক্ষমা করে দিয়েছেন, তিনি আল্লাহর জন্য তার স্ত্রীকে ভালোবাসেন এবং তাদের মধ্যে মীমাংসা হয়ে গিয়েছে, তাদের মধ্যে ভালো একটা সম্পর্ক আছে এবং তারা দুজনই ভালো একটি বন্ডিংয়ের মধ্যে আছে। এই বিষয়টি জানিয়ে সকল জনগণ নেটিজেনদেরকে জানিয়ে দিয়েছেন। ওকে, এবং এটা সমাধান হয়ে গিয়েছে। তার 11 দিন পর, 11-12 দিন পর এই যে গত 2-1 দিনের মধ্যে আলোচনা এবং সমালোচনার তুমুল ঝড় বয়ে যাচ্ছে পুরো ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউব সকল প্ল্যাটফর্মে আলোচনা এবং সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে। আবু ত্বহা আদনান সাহেবের একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল করে দিয়েছেন তার স্ত্রী। তার প্রতিষ্ঠানে যে প্রিমিক্সিং ছিল এই বিষয়টি নিশ্চিত করে তার স্ত্রী সাবিকুন নাহার সারা একটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। প্রথমে মীমাংসা হয়ে গিয়েছে, তার পরবর্তীতে গত 11-12 দিন পরে আবার স্ত্রী সাবিকুন নাহার সারা পোস্টের মাধ্যমে জানান তার স্বামী আবু ত্বহা আদনান আবার অনৈতিক সম্পর্কের সাথে জড়িত আছে, সেই সম্পর্ক থেকে এখনই হটেনি, এটা নিশ্চিত করেছেন। এবং আবু ত্বহা আদনান সাহেব এই বিষয়টির উপরেও অন্য একটি পোস্টের মাধ্যমে তিনি কি বলেছেন তা আপনারা দেখেছেন। তিনি বলেছেন যে আল্লাহি, আল্লাহর কসম, এবং যাহার হাতে আমার প্রাণ তাহার কসম, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রবের কসম, কাবার মালিকের কসম দিয়ে তিনি এত শপথ করে তারপরে নিশ্চিত করে বলছেন তিনি যা কিছু করছেন শরিয়া মোতাবেক করছেন, তিনি আর এসব নিতে পারছেন না। তাহলে কি আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে যাবেন? এরকমটাই অনেকের দাবি, এরকমই অনেক নেটিজেনদের দাবি, অনেকের ধারণা এরকমটা হতে পারে। আবু ত্বহা আদনান সাহেব কি তাহলে তার স্ত্রীর সাথে ডিভোর্স নিতে যাচ্ছেন, এরকমের ধারণা। দর্শক, আপনার কাছে কি মনে হয় অবশ্যই সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রথমে আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রী পাবলিসিটি পোস্টের মাধ্যমে জানানো, তারপরে আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রীর ক্ষমা চাওয়া, এরপর আবু ত্বহা আদনান তিনিও বিষয়টিকে মেনে নেওয়া, ক্ষমা চেয়ে নেওয়া, এর পরবর্তীতে আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রী আবার ফেসবুক পোস্টের মাধ্যমে জানানো, সিসিটিভি ক্যামেরা ফুটেজের মাধ্যমে জানানো, এর পরবর্তীতে আবার আবু ত্বহা আদনান সাহেব আবার তিনি জানিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবের কসম, তিনি এত শত শপথ খেয়ে তারপরে তিনি তার নিশ্চিত করেছেন যে তিনি সঠিক পথে আছেন। তাহলে বিষয় দর্শক, কোনটি সঠিক কোনটি বেঠিক অবশ্যই সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইস্যু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।